সে কামাল ভাই বলতেছেন যে Bangladesh এর ক্রিকেটের স্টেক হোল্ডার হচ্ছে সাংবাদিকরা। এই Utpol Shuvro র কথা বারবার বলতেছি। Utpol Shuvro র ওয়াইফ, আমি জানি দাদা এটা শুনলে রাগ করবেন, কিন্তু দাদা আমার কিছু করার নাই। Utpol Shuvro র ওয়াইফ থার্ড ডিগ্রি বার্ন, Dhaka মেডিকেলে ভর্তি। সেই অবস্থায় Utpol Shuvro ওয়াইফকে ঢাকায় রেখে ইভেন্ট কভার করতে চলে গেছেন। তামিম বলতেছে যে দেখেন তানভীর ভাই, আমার জীবনে খুব খারাপ একটা সময় গেছিল, যে সময় সারা Bangladesh জুড়ে আমাকে নিয়ে ট্রল হচ্ছিল, বিক্রয়.কমে আমাকে নিয়ে বিজ্ঞাপন দেওয়া হচ্ছিল, মানে খুব বাজে একটা অবস্থা, চাচার ভাতিজা হিসাবে খেলে অমুক তমুক এইসব কথা। সেই সময় একটা লোক দুটো লেখা লিখছিল, তার ভিতরে একটা লেখা ছিল যে আসুন তামিমকে গালি দেই। ও আমার ওই লেখাটা পড়ে যে রিলিফটা হয়েছিল এবং মনে হয়েছিল যে আমি আমাকে নিজেকে কোনোভাবে মোটিভেট করতে পারতেছিলাম না, এই লেখাটা আমাকে আমার জীবনটা বদলায় দিয়েছে। সেই লেখার লেখক হচ্ছে এই আপনার দেবু। আজ বিশ্ব ক্রীড়া সাংবাদিক দিবস, তো আজকে একটু আমাদের দেশের ক্রীড়া সাংবাদিকতা নিয়ে কথা বলতে চাই। আমি জানি আপনারা অনেকে ক্রীড়া সাংবাদিকদের নিয়ে খুব বিরক্ত, খুবই বিরক্ত। বিশেষত ক্রীড়া সাংবাদিকতার প্যারালালি বা আপগ্রেড হয়ে এখন যে কন্টেন্ট ক্রিয়েশন চলছে, ভিজুয়াল জার্নালিজম চলছে বা মোবাইল জার্নালিজম চলছে, এটা নিয়ে আপনারা খুব বিরক্ত। এই বিরক্তি নিয়ে আমরা শেষ দিকে কথা বলবো। কিন্তু আমি আসলে একটা জিনিস শুরুতে বলতে চাই যে Bangladesh এ ক্রীড়া সাংবাদিকতার ভূমিকাটা কি, Bangladesh এ ক্রীড়া সাংবাদিকের রোলটা কি। Bangladesh এ তো ফ্যাব্রিজিও রোমানোর মতো কোনো ব্রেকিং দেওয়ার মতো সাংবাদিক নেই, বা আমাদের ওরকম ব্রেকিং দেওয়ার মতো নিউজও নেই, ফলে আমাদের একজন রোমানও নেই। বা আপনি যদি ক্রিকেটের কথা ভাবেন তাহলে পিটার রোভাক বা এই জাতীয় ক্যারেক্টারও আমাদের নাই, যে একদম বিশ্লেষণ করে একদম খুঁটিনাটি দেখায় দেবে, ওই জাতীয় লোকজন নাই। ইভেন ফ্রেজারের মতো সাংবাদিকও আমাদের নাই। তো আমাদের যে ক্রীড়া সাংবাদিক আছেন তারা আসলে কি করেন, তারা কতটা স্যাক্রিফাইস করছেন, তারা কি এই দেশের ক্রিকেট উন্নয়নে বা sports উন্নয়নে আদৌ কোনো ভূমিকা রাখছেন? এই জাতীয় প্রচুর প্রশ্ন আপনাদের ভিতরে ঘোরাঘুরি করে। আমি আবারও বলি যে ওয়ার্ল্ড ক্লাস পরিস্থিতিটা আমাদের দেশে কোনো কিছুতে বিদ্যমান না, না সমাজে, না রাষ্ট্রে, না কোনো ব্যবস্থায়, না সিস্টেমে, কোনো জায়গায় আমরা ওয়ার্ল্ড ক্লাস না। আমরা ক্রিকেটে ওয়ার্ল্ড ক্লাস না, আমরা স্পোর্টসেও ওয়ার্ল্ড ক্লাস না। ফলে আমাদের সাংবাদিকরা হঠাৎ করে ওয়ার্ল্ড ক্লাস হয়ে যাবেন এটা প্রত্যাশা করা বাড়াবাড়ি। কিন্তু আমি এই মুহূর্তে আমি হয়তো ক্রীড়া সাংবাদিক না, কিন্তু আমি এই ফ্যামিলির একজন মেম্বার হিসেবে খুব জোর গলায় দাবি করতে পারি, সারা পৃথিবীতে সবচেয়ে বেশি ডেডিকেটেড এবং স্পোর্টসকে ওন করা sport জার্নালিস্টরা সম্ভবত Bangladesh এ। আজকে আপনি এই যে ইউটিউবে বা Facebook এ যাদের কন্টেন্ট দেখে ক্রীড়া সাংবাদিকদের জাজ করার চেষ্টা করতেছেন, এ দিয়ে জাজ করার চেষ্টা করবেন না।
এরা নানা পরিস্থিতির শিকার হয়ে এই কাজগুলো করছে। কিন্তু bangladesh এর ক্রীড়া সাংবাদিক কারা? bangladesh এর ক্রীড়া সাংবাদিক হচ্ছেন কামরুজ্জামান, bangladesh এর ক্রীড়া সাংবাদিক হচ্ছেন জালাল আহমেদ চৌধুরী, bangladesh এর ক্রীড়া সাংবাদিক Utpol Shuvro, bangladesh এর ক্রীড়া সাংবাদিক ফরহাদ টিটো। এরা কি করছেন bangladesh এর জন্য? একটা ছোট্ট গল্প দিয়ে শুরু করি। 97 আইসিসি ট্রফির কথা মনে আছে? এই আইসিসি ট্রফিকে আমি বলি বা সবাই বলেন যে bangladesh এর sports ইতিহাস বদলায় দেওয়া একটা ইভেন্ট। 97-এর আগে bangladesh এর sports এর হিস্ট্রি একরকম ছিল, 97-এর পর আরেক রকম হয়েছে। 97-এর আগে এটা ছিল একটা football প্রধান কান্ট্রি, 97-এর পরে এটা একটা ক্রিকেট প্রধান কান্ট্রি হয়ে গেছে। এটা হচ্ছে মেইন ডিফারেন্স। এরপরে আজকে যে তামিম, সাকিব, শান্ত, রিশাদ, এই ব্যাপারটা যে ঘটছে, এখানে কর্পোরেট পুঁজি আসছে, হাজার হাজার কোটি টাকা আজকে বিসিবির ফান্ডে আছে, এই সব কিছু ঘটছে আসলে 97 আইসিসি ট্রফি জয়ের ফলে। কিন্তু জয়টা না, মূল ইম্পর্টেন্ট ছিল হচ্ছে এর আগে আমাদের কোয়ালিফাই করাটা। সে কোয়ালিফাই করার পথে সবচেয়ে বড় বাধা ছিল নেদারল্যান্ডের বিপক্ষে ম্যাচটা। নেদারল্যান্ডের বিপক্ষে ম্যাচে আকরাম খান একটা অসাধারণ ইনিংস খেলছিলেন। এই ম্যাচের কথা আমি বহুবার বলছি। আমি এই আলোচনা শুরু করার পরেও একদিন অন্য কারণে এই ম্যাচটার কথা বলছিলাম যে এই ম্যাচে বৃষ্টি শুরু হলো, আকরাম খানরা কিভাবে টাইম কিল করলেন সেগুলো বললাম। কিন্তু এরপর আরেকটা ঘটনা ঘটলো। আকরাম খেলা বন্ধ হলো, আকরাম খানরা চাচ্ছিলেন যে বৃষ্টিতে খেলা বন্ধ হোক, তাই হলো। কিন্তু ওনারা যখন ড্রেসিং রুমে গেলেন তখন ওনাদেরকে ম্যাচ রেফারি জানালেন যে না, খেলা বন্ধ হলে bangladesh বাদ পড়ে যাবে, ম্যাচে রেজাল্ট হইতে হবে এবং রেজাল্টে তোমাদের জিততে হবে। মানে বোঝেন অবস্থাটা। এখন তো সবাই মিলে আল্লাহ আল্লাহ করতেছে যে বৃষ্টি যেন থামে, এবং সবার প্রার্থনা আল্লাহ শুনলেন, বৃষ্টি থামলো। কিন্তু মাঠে তো পানি, ওইখানে মাঠের ড্রেনেজ সিস্টেম খুবই খারাপ এবং ওইরকম সুপার সাকার টাকার কিছু নাই। তাহলে এই মাঠ শুকাবে কি করে? এই মাঠে এত দ্রুত খেলা শুরু হবে কি করে? সব খেলোয়াড়রা ইনক্লুডিং bangladesh থেকে যাওয়া দর্শক সবাই মাঠে নেমে পড়লেন। প্রত্যেক খেলোয়াড়ের সঙ্গে দুটো করে তোয়ালে ছিল। এই তোয়ালেগুলো ওনারা রাখছিলেন মূলত এসি বাসে ঠান্ডা লাগে বলে সবাই তোয়ালে জড়ায় যেতেন, আরেকটা কোলের উপর রাখতেন। এবার খেলোয়াড়রা কি করলেন, এই তোয়ালেগুলো সবার ভিতরে ডিস্ট্রিবিউট করে দিলেন। সুবর্ণা মুস্তফা এবং হুমায়ুন ফরিদিও মাঠে নেমে গেছিলেন ওই তোয়ালে দিয়ে মাঠ শুকানোর জন্য। কিন্তু জানেন সবচেয়ে বেশি কোন গ্রুপটা ওই মাঠ শুকানোর কাজ করছিল? আমাদের এখান থেকে যে সাংবাদিকরা গেছিলেন তারা। এরা অনেকে নিজস্ব বস্ত্র ব্যবহার করে, কাপড় চোপড় ব্যবহার করেও মাঠ থেকে পানি নিয়ে বাইরে বাইরে ফেলছেন। এভাবে এরা মাঠ শুকায় ফেলছেন। আলটিমেটলি bangladesh ওই ম্যাচ জিতছে এবং bangladesh পরে তো স্কটল্যান্ডকে হারায় ওয়ার্ল্ড কাপ কোয়ালিফাই করছে। তো এই কথাটা বললাম এই কারণে যে এর বহুকাল পরে মিরপুরে একটা প্রেস কনফারেন্সে কামাল ভাই, মানে সাবেক অর্থমন্ত্রী, এবং সাবেক আইসিসি বিসিবি সভাপতি আহম মোস্তফা কামাল। কামাল ভাই একটা প্রেস কনফারেন্সে ক্রীড়া সাংবাদিকতা নিয়ে কথা বলছিলেন। কোনো একটা বিষয়ে কথা ওইখানে চলে গেছিল। হয় অনেক প্রেস কনফারেন্সে মূল বিষয়ের থেকে এরকম কোনো তাত্ত্বিক বিষয়ে বেশি আলোচনায় চলে আসে। তো কামাল ভাই বলতে বলতে এক পর্যায়ে বলতেছেন যে পৃথিবীর সব জায়গায় sports রিপোর্টাররা বা sports জার্নালিস্টরা হচ্ছে অনেকটা মনিটরিং এর দায়িত্বে থাকে sports অ্যাডমিনিস্ট্রেশনের, তারা এটাকে মনিটর করে, তারা এটা কাউন্টার পার্ট। কিন্তু Bangladesh ই একমাত্র জায়গা যেখানে sports জার্নালিস্টরা ক্রিকেটের অন্তত স্টেক হোল্ডার। মানে আপনি বোঝেন, একজন আইসিসি সভাপতি, বিসিবি সভাপতি এবং কামাল ভাই আমার জানা মতে Bangladesh থেকে জন্ম নেওয়া সবচেয়ে তুখোড় স্টুডেন্টদের একজন, যে কারণে উনি লোটাস কামাল উপাধি পাইছিলেন পাকিস্তানে, সর্ব পাকিস্তানের সেরা ছাত্র হয়েছিলেন। সে কামাল ভাই বলতেছেন যে Bangladesh এর ক্রিকেটের স্টেক হোল্ডার হচ্ছে সাংবাদিকরা। কারণ Bangladesh এর ক্রিকেট আজকে যে এই জায়গায় আসছে, আমরা যে খুব চকচকে একটা জায়গায় বসে কথা বলতে পারতেছি, এটার পেছনে সাংবাদিকদের শুধু লেখা না, ফিজিক্যাল এবং নানা রকম অ্যাক্টিভিটিজের অবদান আছে। এই অবদানগুলো বলে শেষ করা যাবে না। আমাদের কোনো সাংবাদিক দিনে খেলা পরিচালনা করছেন, দিনে শুরুটা এভাবেই হয়েছিল যে আমাদের সাংবাদিকরা ছিলেন হচ্ছে পার্ট টাইমার, রকিবুল হাসান, জামান ভাই, ওনরা দিনের বেলায় খেলোয়াড়দের খেলা শেখাতেন বা নিজে খেলতেন, রাতে এসে লিখতেন। তো এভাবে তারা একাধারে ক্রিকেটে ভূমিকা রাখছেন। জালাল আহমেদ চৌধুরী সারাদিন কোচিং করাচ্ছেন, রাতে এসে লিখছেন, পত্রিকায় লিখছেন, ডেডলাইনে ধরাইছেন। এরকম অনেকে ছিলেন, অনেকের নাম আমি মনে করতে পারছি না, আমার মানে এই ব্যাপারগুলো একটু দুর্বল, আমি সবার নাম সবসময় মনে করতে পারি না। তো এভাবে শুরুটা হলো। এরপরে একটা প্রজন্ম আসলো, সুব্রতা ফরহাদ টিটোদের প্রজন্ম। এই প্রজন্মটা আসলো স্রেফ ভালোবাসার জায়গা থেকে। তখন কিন্তু সাংবাদিকতায় কোনো ক্যারিয়ার নাই, এখনো নাই, এখনো সাংবাদিকতায় কোনো ক্যারিয়ার নাই, কিন্তু তখন অবস্থা খুবই খারাপ। একটা প্রতিষ্ঠিত সাংবাদিকও মাস গেলে 2-2.5 হাজার টাকা বেতন পায়। সেখানে কুয়েট থেকে Utpol Shuvro পাশ করে আসলেন। উৎপল শুভ্রর ব্যাচমেটরা তখনই মাল্টিন্যাশনাল বিভিন্ন কোম্পানিতে জয়েন করে ফেলেছে। তখনকার দিনেই তারা 40-50 হাজার টাকা বেতন পায়। Utpol Shuvro ভোরের কাগজ কাজ শুরু করলেন 2-4 হাজার টাকার জন্য। এরকম নিদর্শন একা Utpol Shuvro না। আপনি পবিত্র কুণ্ডুর কথা বলেন, কৃষি ইউনিভার্সিটি থেকে বড় ডিগ্রি নিয়ে আসছে, তার ব্যাচমেটরা বিসিএস দিয়ে সব বড় বড় কর্মকর্তা হয়ে গেছে। পবিত্র কুণ্ডু 5-6 হাজার টাকা বেতনের চাকরি করছে বসে। মোস্তফা মামুন, আজকে আসিফ নজরুল Facebook এ স্ট্যাটাস দিচ্ছেন যে মামুন যখন এলএলবি কমপ্লিট করছে তখন মামুনের যোগ্যতা ছিল যে কোটি টাকার উকিল হয়ে যাওয়ার, ওর ভেতরে ওই মেধা ছিল। সেই মোস্তফা মামুন ও লতে না গিয়ে প্যাশনে পড়ে স্পোর্টসে চলে আসছেন। আজাদ মজুমদার এখন নিউজের sports এডিটর, উনি এত বেশি এজেন্সির সঙ্গে কাজ করছেন, ওনাকে একাধিক এজেন্সি আমার জানা মতে দেশের বাইরে চলে যাওয়ার অফার দিচ্ছে যে তুমি গিয়ে স্পেনে সেটেল করো বা তুমি ফ্রান্সে সেটেল করো, তুমি এই দায়িত্বটা নাও। তাতে উনি লাখ লাখ ডলার কামাতেন, ডলারে কামাতেন। এখন উনি দেশে পড়ে আছেন, একটা দুটো বিদেশি এজেন্সির সঙ্গে কাজ করেন। এই যে কেন এই স্যাক্রিফাইসগুলো? বা আমাদের সাংবাদিকতায় পড়ে যারা আসছেন, তারেক মাহমুদ বা আরো যারা এসছেন, আমার এখনকার বস জাহিদ হোসেন সজল, সজল ভাই নিজেও স্পোর্টস জার্নালিজম থেকে আসছেন, সজল ভাইও জার্নালিজমের স্টুডেন্ট। এরা কিন্তু চাইলে শিক্ষকতায় চলে যাইতে পারতো, চাইলে অন্য কোনো প্রফেশনে চলে যাইতে পারতো। 2-4 হাজার টাকার চাকরি নিয়ে সাংবাদিকতা করতে আসছে। এবং কেন আসছে হচ্ছে ক্রীড়া সাংবাদিকতা করতে। হ্যাঁ, পার্সোনাল এই স্যাক্রিফাইসটা আপনাদের কাছে হয়তো খুব গুরুত্বপূর্ণ না, কারণ কে কি স্যাক্রিফাইস করছে তা দিয়ে আমার দরকার কি? আমার দরকার হচ্ছে এরা স্পোর্টসে কি ভূমিকা রাখছে। এরা স্পোর্টসে অস্বাভাবিক একটা ভূমিকা রাখছে। এরা স্পোর্টসকে দিনের পর দিন নানা বিষয়ে বলে বলে, এই ধরেন উইকেটের যদি একটু পরিবর্তন হয়ে থাকে, আমাদের ঘরোয়া ক্রিকেটের যদি একটু পরিবর্তন হয়ে থাকে, আমাদের ক্রিকেট যদি সেই 90-এর দশক থেকে একটু আগায় থাকে, এইটার পিছনে আমাদের প্রত্যেক সাংবাদিকের, প্রত্যেক Utpol Shuvro পবিত্র কুণ্ডুর হাজার হাজার লাইন ব্যয় করতে হয়েছে, হাজার হাজার লাইন এরা ব্যয় করছেন। কখনো কখনো শত্রুতে পরিণত হয়েছেন, কখনো কখনো বোর্ড কর্মকর্তারা তাদের বোর্ডে নিষিদ্ধ করছেন, বোর্ডের খেলোয়াড়দের সঙ্গে কথা বলা বন্ধ করছেন, এরা বিপ্লব করছেন। একটা সিম্পল উদাহরণ দেখেন, 99 বিশ্বকাপ bangladesh খেলতে গেল, নির্বাচকরা নান্নুভাইকে দলে নিল না। নান্নুভাই তখন সেরা ব্যাটসম্যান, নান্নুভাইকে নিল না। সাংবাদিকরা বয়কট করার মতো করলো, একদম সারা দেশে ছড়ায় দিল, ভোরের কাগজ লিড করলো সেই মুভমেন্টে। সাংবাদিকদের চাপে পড়ে নান্নুভাইকে টিমে নেওয়া হলো। নান্নুভাই বিশ্বকাপে গিয়ে 2টা 50 করলেন, প্রথম বিশ্বকাপে 2টা 50 করলেন নান্নুভাই। একই ঘটনা ঘটলো প্রথম টেস্টে। প্রথম টেস্টের দলে 1993 সাল থেকে দেশের সবচেয়ে ফর্মে থাকা ব্যাটসম্যান হাবিবুল বাশার, তাকে আইসিসি ট্রফিতে নেওয়া হলো না, প্রথম বিশ্বকাপে নেওয়া হলো না, এরপর টেস্ট দলেও নেওয়া হলো না। তখন সাংবাদিকরা আবার রুখে দাঁড়ালো, রুখে দাঁড়ায় সুমনকে দলে ঢোকালো। সুমন প্রথম টেস্টেই 70 সামথিং করলো। সেখান থেকে সুমন bangladesh এর সবচেয়ে ধারাবাহিক ব্যাটসম্যানে পরিণত হলো। এগুলো সাংবাদিকদের ছোট ছোট অবদান যা চোখে দেখা যায়, যা আমি বলতে পারলাম, কিন্তু এর বাইরে অনেক অবদান আছে যা আপনি পরিষ্কার দেখতে পাবেন না, যা এই সাংবাদিকরা দিনের পর দিন লিখছেন। শুধুমাত্র Utpol শুভ্রর কথা যদি বলেন, Utpol Shuvro bangladesh এর ক্রিকেট সিস্টেম নিয়ে, bangladesh এর উইকেট এবং ফার্স্ট ক্লাস স্ট্রাকচার নিয়ে যতবার লিখছেন, যতগুলো ইন্টারভিউ করছেন, তা দিয়ে এরকম মোটা একটা মহাভারত হয়ে যাবে। সেটার কিছু আউটকাম তো হয়েছেই ভাই, যতই বলি কিছু হয় নাই দেশে, কিছু হয় নাই, না হলে আজকে আমরা এই লেভেলে ফাইট করতেছি কি করে? একসময় আমরা কেনিয়া স্কটল্যান্ডের কাছে খেলতে সাহস পেতাম না, এখন আমরা কেন সাউথ আফ্রিকার কাছে হেরে যাই, কেন ইন্ডিয়াকে হারাতে পারি না, এসব নিয়ে কথা বলি। কিছু তো আগাইছেই আমরা, তা নাহলে দেশে আছেটা কি? অন্য কোনো একটা সেক্টরে আমাদের গর্ব করার মতো কিছু আছে? এই সেক্টরে যে গর্ব করার মতো কিছু আছে, আমি কথা দিচ্ছি, মানে একবার জেনে শুনে বলতেছি, এই কাজটার পেছনে ক্রীড়া সাংবাদিকদের একটা ভয়াবহ অবদান আছে। এরা দিন নাই রাত নাই সংসার ত্যাগ করে, এই Utpol শুভ্রর কথা বারবার বলতেছি, Utpol শুভ্রর ওয়াইফ, আমি জানি দাদা এটা শুনলে রাগ করবেন, কিন্তু দাদা আমার কিছু করার নাই। Utpol শুভ্রর ওয়াইফ থার্ড ডিগ্রি বার্ন, ঢাকা মেডিকেলে ভর্তি। সেই অবস্থায় Utpol Shuvro ওয়াইফকে ঢাকায় রেখে ইভেন্ট কভার করতে চলে গেছেন। কেন? উনি যদি ওই ইভেন্টটা কভার করতে না যান তাহলে আর প্রথম আলো থেকে কারোর অ্যাক্রেডিশন হয় না। এবং অলিম্পিক কভার করতে যায় bangladesh থেকে হাতে গোনা কয়েকটা লোক, bangladesh থেকে কয়েকটা ছেলে মেয়ে ওয়াইল্ড কার্ড নিয়ে অলিম্পিক খেলতে যায়। এই ছেলে মেয়েগুলোর খবর তাহলে দেশের লোক পাবে না। সুব্রত আমারও বলতেছিলেন, আমি বলতেছিলাম যে দাদা আপনি এরপরও কেন যাচ্ছেন, এই অবস্থায় কেন যাচ্ছেন? বলতেছে ওরে আমি না গেলে এই যে ডলি টলি ওরা যাচ্ছে, ওদের নিউজগুলো তো দেশে সময় মতো আসবে না, ওদের নিয়ে তো একটু ফিচার করা যাবে না, তো ওরা তাহলে কোন আশায় এইটা খেলবে? মানে can you believe it যে একটা লোক তার ওয়াইফের মৃত্যুসজ্জায় রেখে শুধুমাত্র এই other sports, not cricket, other স্পোর্টসের মানে আপনার সরি মানে অন্যান্য sports সাঁতার টাতার এদের পারফরমেন্স নিয়ে ফিচার করা যাবে না, এদের পারফরমেন্সটা ঠিক মতো মানুষ জানবে না, এই জন্য একটা লোক অলিম্পিক কভার করতে চলে গেছে। কি পায় এর বিনিময়ে এই ক্রীড়া সাংবাদিকরা? এই জায়গাটা আসা খুব জরুরি ছিল আমাদের, যে কি পায় এর বিনিময়ে, যা পায় আপনারা কল্পনাও করতে পারবেন না। 4-5টা হাতে গোনা মিডিয়া ছাড়া বেশিরভাগ মিডিয়ায় নিয়মিত বেতনই হয় না। যে বেতনটা হয় সেইটা আপনারা যারা স্টুডেন্ট আছেন আপনাদের টিউশনি থেকে পাওয়া আয়ের চেয়ে কম। আমি জেনে বুঝে এই প্রসেসের ভিতর দিয়ে আসার ফলে আমি বলতেছি, বুকে হাত দিয়ে বলতেছি, বেশিরভাগ সাংবাদিক এই যে সারাদিন ক্রিকেট মাঠে পড়ে থাকে, সকাল 7টা থেকে রাত 12টা পর্যন্ত ক্রিকেট মাঠে পড়ে থাকে একটা ছোট নিউজের জন্য, একটা ফিচারের জন্য, এর বেশিরভাগ সাংবাদিকের ইনকাম আপনার টিউশনি আয়ের চেয়ে কম। এরা দিনের পর দিন দেনা করে চলে, এদের বাড়ির সামনের মুদির দোকানদাররা এড়ায় চলে যে দেখলে কলার ধরবে টাকার জন্য, তারপরও পেশা ছাড়ে না। আরিফুল ইসলাম রনি বিডি নিউজে আছে, ঢাকা ইউনিভার্সিটি থেকে তুখোড় রেজাল্ট করে বেরোয়েছে, চাইলে বিসিএস দিয়ে আজকে বড় কর্মকর্তা হয়ে যেতে পারতো, বড় ব্যাংক ব্যালেন্স থাকতো, সঙ্গে একটা পাজেরো গাড়ি থাকতো। কি পাইছে জীবনে? জিজ্ঞেস করে দেখেন রনিরে, জিজ্ঞেস করে দেখেন। আমি কতবার বলছি কন্টেন্ট শুরু কর, কন্টেন্ট শুরু কর, করে না। ওর কথা যে তাহলে আমি আমার কাজে ফোকাস করতে পারবো না। তো ওর কাজটা কি? ওর কাজ হচ্ছে ক্রিকেট বিশ্লেষণ করা, ঘরোয়া ক্রিকেট নিয়ে কথা বলা, ঘরোয়া ক্রিকেট নিয়ে লেখা, ও এটার ওর কাজ মনে করে।
এটারও দায়িত্ব মনে করে। তো এইটাই হচ্ছে Bangladesh এর ক্রীড়া সাংবাদিকতা। এই যে দিনের পর দিন না পেয়ে আজকে যখন সারা দেশে একটা মিনিমাম আয়ের ব্যবস্থা আছে মানুষের, দেশের সব সেক্টর উন্নতি করছে, এখনো পর্যন্ত সংবাদপত্রে আমরা সাংবাদিকদের সেই মিনিমাম আয়টা নিশ্চিত করতে পারি নাই, তারপরও তারা কাজ করে যাচ্ছেন। অন্যান্য সেক্টরের লোকেদের তবু ফ্রিল্যান্সিং কিছু কাজ করার সুযোগ থাকে, স্পোর্টসের লোকেদের তাও থাকে না। এদের ক্যারিয়ার বলে কিছু নাই। সারা Bangladesh এর ইতিহাসে 3 থেকে 4 জন ক্রীড়া সাংবাদিক পাবেন যারা sports থেকে বেরোয় ও মানে নিউজ পেপারে বড় কোনো পদে যেতে পারছে। কারণ স্পোর্টসের জার্নালিস্টরা sports ছাড়া কিছু জানে না, এরা ক্রাইম জানে না, এরা পলিটিক্স জানে না, এরা পিএম এর একটা ইন্টারভিউ নিতে পারবে না, চাইলেই চাইলেই রিজভী সাহেবের সঙ্গে কথা বলতে পারবে না। এরকম একটা লোককে কেন নিউজের দায়িত্ব দেওয়া হবে? ফলে এদের প্রমোশন হয় না। এরা সর্বোচ্চ হইতে পারে sports এডিটর। একজন লোকের বয়স 70-72 হয়ে যায়, 2 দিন পরে মরে যাবে, ছেলে মেয়ের কি হবে কেউ জানে না, sports এডিটর পদে পড়ে আছে পড়ে আছে। নাম বলবো না, আমাদের অন্তত 5 জন ক্রীড়া সাংবাদিক এই মুহূর্তে আমি চিনি, রেগুলার ডায়ালিসিস করাতে হচ্ছে, আয় থেকে যে টাকা আসে তা দিয়ে ডায়ালিসিসের খরচও ওঠে না, ছেলে মেয়ে টিউশনির টাকায় চলে, তারপরে একদিনও অফিসে আসা বন্ধ করে না, একদিনও মাঠে যাওয়া বন্ধ করে না। আরিফুর রহমান বাবু হাফ প্যান্ট পরা বয়স থেকে বঙ্গবন্ধু স্টেডিয়ামে যাতায়াত করেন। উনি আরেকটু মানে আদি রসাত্মকভাবে বলেন যে কোন বয়স থেকে। আরিফুর রহমান বাবুর কয়েকদিন আগে হার্ট অ্যাটাক হয়ে গেছে। আরিফুর রহমান বাবু পীর মানুষ, মানিকগঞ্জের পীর বংশে ওনার জন্ম, এবং পদাধিকার বলে উনি এখন গদিনসীন পীর। উনি যদি যে বাড়িতে বসেন সুখে সাম্রাজ্য চালাতে পারবেন। আমি নাইমুর রহমান দুর্জয়ের কাছ থেকে শুনছি, মমতা জাপার কাছ থেকে শুনছি যে শুধুমাত্র যদি উনি মুরিদদের কাছ থেকে উপহারটা গ্রহণ করেন তাহলে ওনার জীবন টাকায় টাকা টাকা হয়ে যাবে। সেই মানুষটা নিজে হার্ট অ্যাটাক করছে, বাইপাস সার্জারি হয়েছে, খরচ সামলাইতে পারে না, এখনো অল্প কয়টা টাকার বেতনে চাকরি করে যাচ্ছে। কেন করে যাচ্ছে? এখনো প্রতিদিন 8টা বাজলে 600 টাকা সিএনজি ভাড়া দিয়ে মিরপুর স্টেডিয়ামে গিয়ে হাজির হয়। এরকম লোক একা আরিফুর রহমান বাবু, একা Utpol Shuvro তা না, এই নামগুলো জাস্ট র্যান্ডম মাথায় আসতেছে বলে বলে যাচ্ছে। এদের বাইরে এরকম শত শত আছে। এখন আপনি বলতে পারেন যে এরা তো সামনে না, এদের দেখে তো আমি দৃষ্টান্ত পাচ্ছি না। আপনি নির্দিষ্ট দুজন কন্টেন্ট ক্রিয়েটরের কথা বলবেন, আমি তাদের নাম বলতেছি না। যে কন্টেন্ট ক্রিয়েটরটা আউল ফাউল কন্টেন্ট বানাচ্ছেন, যাচ্ছে তাই বলতেছেন sports নিয়ে, যাচ্ছে তাই নিউজ ব্রেক করতেছেন, মিথ্যা অনুমান ভিত্তিক কথা যা খুশি তাই করতেছেন, করে একটা ধারণা তৈরি করতেছেন এই বোধহয় ক্রীড়া সাংবাদিকতা। প্রথম কথা হচ্ছে যে এটার পিছনে সিস্টেমের দায় আছে, আপনারও দায় আছে। আগে সিস্টেমের দায় কি বলি, সিস্টেম যদি এই ক্রীড়া সাংবাদিকদের এই যে 2-3 জন আছেন এর ভিতরে একজনকে আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি Bangladesh এ ওর মানের ক্রীড়া সাংবাদিক আর কেউ নাই। ও যদি চাইতো Bangladesh এ ইন্টারন্যাশনাল কোয়ালিটির স্পোর্টস জার্নালিজম করতে পারতো, চেষ্টাও করছে, কিন্তু কোথাও খাওয়া পায় নাই, না পায় এই পথ বেছে নিচ্ছে। কারণ এই সুরসুরি সবাই পছন্দ করে, এই সুরসুরি সবাই মেনে নিচ্ছে। ওকে যদি সিস্টেম ওর বেঁচে পড়ে খাওয়ার ব্যবস্থা করতো, ও আজকে এই পথে যাইতো না, ও আজকে এই কন্টেন্ট ক্রিয়েশন করতো না। আর আপনার দায় কি? আপনার দায় হচ্ছে এই যে আজকে আবিদুল ইসলাম সামি বা ফয়সাল তিতুমির, ওরা কত সুন্দর সুন্দর কন্টেন্ট বানাচ্ছে না? সামি প্রতিদিন টেকনিক্যাল বিশ্লেষণ করে নানা রকমই করে হয়তো দু একটা ভুল অনুমান করে ফেলছে, কিন্তু ওর তো কন্টেন্টগুলো অসাধারণ, ক্রিকেটিং পার্সপেক্টিভ অসাধারণ কন্টেন্ট। কই আপনি তো দেখেন না, ওইটা তো ভাইরাল হয় না, মিলিয়ন মিলিয়ন ভিউ হয় না। ওর তো ওই জায়গা থেকে এত টাকা আসে না যে ওর সংসার চলবে। ওকে অন্য কিছু করতে হয়, ওকে টফির সঙ্গে কাজ করতে হয়, যমুনার সঙ্গে কাজ করতে হয়, নানা জায়গায় কাজ করতে হয়। আপনি যদি কনফার্ম করতে পারতেন যে ওই কাজটা করে ভাইরাল হবে এবং ওর এখান থেকে Facebook ইউটিউবে এত ডলার আসবে যে ওর আর অন্য কিছু করতে হবে না, ও তাহলে অন্য কিছু ভাবতো না। আমি বলতে পারি যে এই সামি যদি কোনো চাকরি টাকরিতে চলে না যায়, 2 বছরের মধ্যে সামিকে ওই বাকিদের পথ বেছে নিতে হবে। তখন তাকেও বলতে হবে যে তাসকিন ঘুমিয়েছিলেন বলে ম্যাচ মিস করেছেন ভারতের বিপক্ষে, গোপন সূত্রে জানা গেল। এই গোপন সূত্রে জানা গেল টাইপের কন্টেন্ট ক্রিয়েশনের দায় আপনারও কম না, কারণ আপনি এদের কন্টেন্ট, এই সামি ফয়সাল তিতুমির এদের কন্টেন্ট শেয়ার দেন না। আজকে দেবব্রতর কথা আমি জানি যে তেমন কেউ শুনতেছেন না, হয়তো আমার পেরিফেরির লোকেরাই শুনতেছে। যদি দু চারজন শুনে থাকেন সেটা আমার বোনাস। এখন কথা হচ্ছে যে আজকে আমার একটা নিরাপদ চাকরি আছে এবং আমি ভালো একটা বেতন পাই, ফলে আমাকে কন্টেন্ট বানায় খাইতে হচ্ছে না। এই জন্য আমি এইসব তাত্ত্বিক কথা বলতে পারতেছি। আমারও যদি ওই অবস্থা হতো আজ থেকে 3 বছর আগের আমার অবস্থা ভেবে দেখেন, আমি পুরোটা ডিসক্লোজ করতেছি না, কিন্তু আমাকে ঋণের উপরে চলতে হতো। ওই অবস্থায় আমিও ডিসিশন নিয়েছিলাম এই জাতীয় কন্টেন্ট বানাবো, এই জাতীয় কন্টেন্টে আমি পয়সা পাবো, ডলার পাবো। তখন আমি বাই এনি চান্স এখানে চলে আসছি। এখন কথা হচ্ছে যে এই সিস্টেমটা পুরোটাই বদলাতে হবে। আমি ভালো হব না, আমি আমার দায়িত্বটা পালন করব না, আমি ভালো কন্টেন্ট শেয়ার দিব না, আমি ভালো কন্টেন্ট দেখব না, আবার দেখবো গিয়ে ওই পচা কন্টেন্টগুলো আবার বলবো যে ওরা প্রতিনিধিত্ব করতেছে কিনা সাংবাদিকের, তা তো হয় না ভাই। আপনি ওদের কন্টেন্ট দেখা বন্ধ করেন, আর সামিদের কন্টেন্ট শেয়ার দেওয়া শুরু করেন, দেখবেন যে এই সামিরাই আপনাকে সেরা জিনিসটা দিচ্ছে, অসাধারণ সব জিনিস দিচ্ছে। ফ্যাব্রিজিও রোমানো, তারপরে ম্যাথু অ্যাগনিউ, এদের ভিতর থেকে বের হয়ে আসবে। শেষ বেলায় বলি যে ক্রীড়া সাংবাদিকরা কি পায়। ওই যে বললাম যে কামাল ভাই বলছেন যে Bangladesh এর ক্রিকেটের স্টেক হোল্ডার ক্রীড়া সাংবাদিক, এটাই আসলে পাওয়া। এরকম যখন একজন রাজ্জাক আমারে ফোন দিয়ে বলে, আব্দুর রাজ্জাক, যে দাদা লেখালেখিটা ছাড়েন না, ক্রিকেট নিয়ে কথা বলাটা ছাড়েন না, কারণ এটা আপনার কাছ থেকে আমরা পাই, ওইটা হচ্ছে আমার পাওয়া। একেবারে শেষে একটা পার্সোনাল গল্প দিয়ে শেষ করি। আমি নগদে জয়েন করার ঠিক পরের দিনের ঘটনা। আমাদের যিনি ব্যবস্থাপনা পরিচালক, এখন প্রধান নির্বাহী কর্মকর্তা, অসাধারণ মানুষ। এই অফিসের প্রত্যেকটা সাপোর্ট স্টাফের পর্যন্ত পার্সোনাল লাইফের খবর রাখেন উনি। ওনার রুমে আমাকে একটা প্রেসের একটা ম্যাটারের ব্রিফ নিতে যেতে হয়েছিল আমার বসের সঙ্গে। তা আমি যখন রুমে ঢুকছি, ঢুকে গিয়ে দেখি Tamim Iqbal ওখানে বসা। তামিম ইকবালকে অলমোস্ট 15-16 বছর ধরে মাঠে দেখেছি, কিন্তু তামিমের সঙ্গে আমার কখনোই তীব্র ঘনিষ্ঠতা ছিল না। তামিম সাকিব এদের সঙ্গে তীব্র ঘনিষ্ঠতা ছিল না। টুকটাক আড্ডা দিয়েছি, কথা বলেছি, তামিমকে নিয়ে অনেক লিখেছি, তামিমের অন্তত গোটা বিশেষ ইন্টারভিউ করেছি, কিন্তু ওই লেভেলের ঘনিষ্ঠ হইনি কখনো, সেটা আলাদা কথা। তো আমার এমডি তানভীর ভাই, উনি পরিচয় করিয়ে দিলেন তানভীর ভাই তামিমের সঙ্গে আমাকে, যে এ হচ্ছে দেবু, ও তো স্পোর্টসেই ছিল, আপনি হয়তো চিনবেন, ওকে আমরা নিলাম, ও খুব ভালো লেখে বলে ওকে আমরা নিচ্ছি, কারণ আমাদের ভালো কন্টেন্ট দরকার। তো তামিম একটু এসে বলতেছে যে তানভীর ভাই, আমি একটু ওনাদের ইন্ট্রোডিউস করায় দিতে চাই। তো তানভীর ভাই একটু অবাক হয়েছেন। তামিম বলতেছে যে দেখেন তানভীর ভাই, আমার জীবনে খুব খারাপ একটা সময় গেছিল, যে সময় সারা bangladesh জুড়ে আমাকে নিয়ে ট্রল হচ্ছিল, বিক্রয়.com আমাকে নিয়ে বিজ্ঞাপন দেওয়া হচ্ছিল, মানে খুব বাজে একটা অবস্থা, চাচার ভাতিজা হিসাবে খেলে অমুক তমুক এইসব কথা। সেই সময় একটা লোক দুটো লেখা লিখছিল, তার ভিতরে একটা লেখা ছিল যে আসুন তামিমকে গালি দেই। ও আমার ওই লেখাটা পড়ে যে রিলিফটা হয়েছিল এবং মনে হয়েছিল যে আমি আমাকে নিজেকে কোনোভাবে মোটিভেট করতে পারতেছিলাম না, এই লেখাটা আমাকে আমার জীবনটা বদলায় দিয়েছে। সেই লেখার লেখক হচ্ছে এই আপনার দেবু। তো আপনি আমার মতে আপনার সেরা নিয়োগটা দিচ্ছেন ভাই, মানে জাস্ট বলেন যে এরপরে আমার আর কোনো রিওয়ার্ড দরকার আছে? আমার যদি আজকে থেকে চাকরি নাও থাকে, আর কোনোদিন ক্রীড়া সাংবাদিকতা না করি, আমার এরপরে আর কোনো রিওয়ার্ডের দরকার নাই। কারণ Tamim Iqbal খানের মতো ক্রিকেটার, বিশ্ব সেরাদের একজন, সে রিকগনাইজ করছে যে আমার একটা লেখা তার একটু কাজে লাগছিল। এই রিকগনিশনটাই শেষ পর্যন্ত ক্রীড়া সাংবাদিকরা পায়, এর চেয়ে বেশি কিচ্ছু পায় না, কিচ্ছু পায় না ভাই। এই যে দেখেন যে শত শত ক্রীড়া সাংবাদিক ট্যুর করে বেড়াচ্ছে, অমুক করে বেড়াচ্ছে, যারা মাঠে মাঠে ঘুরে তারা বেশিরভাগই এই ট্যুরগুলো পায় না। প্রথম আলো, ডেইলি স্টার সহ কয়েকটা পত্রিকা ছাড়া কারো নিজস্ব বাজেট নাই বিদেশ ট্যুরের। যে স্পন্সর ম্যানেজ করতে পারে সে চলে যায়, যারা মাঠে মাঠে ঘুরে এরা বেশিরভাগই স্পন্সর ম্যানেজ করতে পারে না। ফলে এদের প্রাপ্তি বলে আসলে শেষ পর্যন্ত sports থেকে একটু রিকগনিশন ছাড়া আর কিচ্ছু না, কোনো প্রাপ্তি নাই। শেষ করি আজকের পর্বটা উৎসর্গ করতে চাই মোস্তফা মামুনকে। মোস্তফা মামুন আমাদের মানে আমার গুরুস্থানীয় মানুষ, bangladesh এর ক্রীড়া সাংবাদিকতার খুব বড় একজন লিজেন্ড। তার কথা একটু আগে বললাম যে আসিফ নজরুল কেমন প্রশংসা করছেন। মোস্তফা মামুন আমার জানা মতে মতিউর রহমান চৌধুরীর পরে মাত্র দ্বিতীয় sports রিপোর্টার যিনি কোনো পত্রিকার পূর্ণাঙ্গ সাংবাদিক সম্পাদক হলেন। গতকালকে উনি দেশ রূপান্তর পত্রিকার সম্পাদক হিসাবে দায়িত্ব গ্রহণ করছেন, এর আগে ভারপ্রাপ্ত সম্পাদক ছিলেন। তো মামুন ভাই আমাদের পথিকৃৎ, মামুন ভাইকে আমরা দেখে বাকি জুনিয়র যারা জার্নালিস্ট আছো তাদেরকে বলি যে হতাশ হওয়ার কিছু নাই। আমি অনেক হতাশার কথা বললাম, কিন্তু হতাশ হওয়ার কিছু নাই।
সামনে অনেক উজ্জ্বল ব্যাপার আছে, দিন বদলানো যাবে। মামুন ভাইকে দেখো, সামনে অনেক ভালো ভালো ছেলে আছে, এদেরকে দেখো, আরিফুল ইসলাম রনিকে দেখো, এদেরকে ফলো করো, সামনের দিনটা বদলে যাবে। সবাই পালায় যাবে না sports থেকে, সবাই দেবব্রত হবে না। আমি পালায় চলে আসছি, কিন্তু সবাই পালাবে না, তোমরাও পালায় না, লড়াইটা ছাড়ো না। কারণ Bangladesh এ sports যদি কেউ ধরে রাখে সেটা ক্রীড়া সাংবাদিকরাই ধরে রাখছে। এটা জোর গলায় বিশ্বাস করো, বুকে হাত দিয়ে বিশ্বাস করো। সবাইকে অনেক ধন্যবাদ।